আল্লাহ বলেছেন বিজয় দিবেন, আল্লাহ বিজয় দিচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন। এতে প্রমাণ হয় আমরা আল্লাহর দৃষ্টিতে, আল্লাহর হিসাবে, আল্লাহর কাছে আমরা মুমিন হিসেবে গণ্য, ঠিক কিনা বলেন? আমরা তো সেই সব মুমিন, ঘর বাড়ি সংসার স্থগিত রেখে, দোকানপাট ব্যবসা বাণিজ্য বাজার সদাই স্থগিত রেখে ঘন্টার পর ঘন্টা আমরা শীতের কুয়াশায় ভিজে ভিজে আল্লাহ এবং রাসূলের কথা শোনার জন্য মাহফিলে এসে বসে থাকি, ঠিক কিনা বলেন? আমরা তো সেই সব মুমিন, পিতার চেয়ে, মাতার চেয়ে, স্ত্রী পুত্র সন্তানদের চেয়ে, ভাই বেরাদরের চেয়ে, বন্ধু বান্ধবের চেয়ে নিজের জীবন এবং সহায় সম্পদ, ব্যক্তিগত মান ইজ্জতের চেয়ে অনেক অনেক বেশি আমরা গুরুত্ব দেই, মোহব্বত করি আল্লাহর রাসূলকে, ঠিক কিনা বলেন? আমরা তো সেই সব মুমিন, রাসূলের ইজ্জত রক্ষার আহ্বানে যখন তৎকালীন ক্ষমতাসীন অত্যাচারী শাসকেরা বাংলাদেশের সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছিল, ট্রাক বন্ধ, বাস বন্ধ, গাড়ি বন্ধ, ট্রেন বন্ধ, নৌ যোগাযোগ বন্ধ, সব বন্ধ হওয়ার পরে রাতের অন্ধকার ছিন্ন করে পায়ে হাঁটতে হাঁটতে 10-20 লক্ষ মুসলমান আমরা ঢাকার রাজপথ কাঁপিয়ে শাপলা চত্বরে হাজির হয়েছিলাম। আমরা সেই সব মুমিন, ঠিক কিনা বলেন? আমরা কি 33-এ কম পাবো? ইনশাআল্লাহ 33-এ কম পাবো না। আল্লাহ ওয়াদা করেছেন আমাদেরকে বিজয় দেবেন, বিজয় দিচ্ছেন না? সাম্প্রতিক সময়ের বিজয় শুধু নয়, আমরা কখনোই পরাজিত ছিলাম না, সব সময় বিজয়ী ছিলাম। এই দেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্যে, এই দেশের নতুন প্রজন্মের দিল দিমাগ থেকে ইসলামকে বাদ দেওয়ার জন্যে, এদেশের শিক্ষা সংস্কৃতি, গণমানুষের রুচি আহ্লাদ, গণমানুষের চিন্তা চেতনা অনুভূতি উপলব্ধি থেকে ইসলামকে মাইনাস করার জন্যে, ইসলামকে খাটো করার জন্যে, ছোট করার জন্যে, পরাজিত শক্তি করার জন্যে, দ্বিতীয় শ্রেণীতে পরিণত করার জন্যে দেশি বিদেশি ষড়যন্ত্র 53 বছর ধরে বাংলার জমিনে চলতেছে। শত শত এনজিও নামে বেনামে ইসলাম ধ্বংস করার কাজ চালিয়ে যাচ্ছে। শত শত মিডিয়া 24 ঘন্টা তাদের সংবাদে, তাদের খবরে, তাদের প্রতিবেদনে, তাদের ফিচারে, তাদের টকশোতে, তাদের নাটকে, তাদের সিনেমায়, তাদের বিজ্ঞাপনে, তাদের কথায়, তাদের বার্তায় ইসলামকে খাটো করার, ধ্বংস করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কবি, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবী, প্রভাষক, প্রফেসর এবং বড় বড় জায়গায় বসে থাকা নাস্তিকেরা তাদের কথায়, তাদের চিন্তায়, তাদের ছড়ায়, তাদের কবিতায়, তাদের লেখায়, তাদের উপন্যাসে, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের ক্লাসরুমের লেকচারে, তাদের গ্রন্থে, তাদের গ্রন্থমেলায় ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে। এত এত পাউন্ড, এত এত ডলার খরচ করার পর, এত এত দালাল শয়তান নিয়োগ করার পর, বাহ্যিক হিসাবে বিজ্ঞানের বিচারে প্রাকৃতিক নিয়মে ইসলাম এখান থেকে ধ্বংস হয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে ধুয়ে মুছে সাপ হয়ে একদম বাতিল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ইসলাম তার জায়গায় আছে। এই বিজয় কে দিয়েছেন? যদি মুমিন না হতে পারতাম বিজয় কি আসতো? আলহামদুলিল্লাহ বলি। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজিতে পারেন চাকরি। খুঁজতে পারেন না? 2010-এ লেখা মিলাবেন, 14 বছর আগে লেখা। শিল্পপতিরা এখন মাত্র দাড়ি কামাইছে, দুদিন পরে আসে চাকরি খুঁজবে। এই মাইকের দোকানে আসতে পারে, কি মাইক ভাই, আসতে পারে না? হ্যাঁ, অবস্থা। শিল্পপতিরা খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা। পায় নাই? ছিল না? চোর গন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রংঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। কেন্দ্রীয় কারাগার ছিল পুরান ঢাকায়, চলে গেছে কেরানীগঞ্জে। দেশের প্রধান যিনি চালান, প্রধানমন্ত্রী বলেন আর প্রধান উপদেষ্টা বলেন, হ্যাঁ, তার বসবাস ছিল গণভবনে, এখন হয়ে গেছে যমুনা নামক বিল্ডিংয়ে, ঠিক কিনা বলেন? গণভবন হয়ে যাচ্ছে অত্যাচারী শাসকের নমুনা দেখার একটা মিউজিয়াম তৈরি করা হচ্ছে, ঠিক কিনা বলেন? চেঞ্জ হতে পারে না? একটা দেশের পতাকা পরিবর্তন হয়, জাতীয় সঙ্গীত পরিবর্তনের আওয়াজ উঠেছে, হতে পারে, জাতি যদি চায়, গণরায় যদি হয়ে যায় এবং চিন্তাশীল বুদ্ধিজীবী যারা দেশ নিয়ে ভাবেন তারা যদি সিদ্ধান্তে উপনীত হন, সব কিছুই হতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু ইসলাম থাকবেই। কথাটা কি ঘটনা ঘটার পরে লেখা না আগে মিলতেছে কিনা বলেন? আরেকটি সঙ্গীত 5-6 বছর আগে লেখা এবং গাওয়া, লাইন বাই লাইন মিলাবেন, একদম পুরা সঙ্গীত না, লাইন লাইনে মিলাবেন। ঘটনা ঘটার পরে লেখা না আগে লেখা মিলাবেন। ইমানের সৈনিকের হাত তুলব, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। 5 বছর আগে গিয়েছিলাম সাহস যোগানোর জন্য। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে বুদ্ধি সাহস শক্তি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। তখন বলতাম যে দেশ রক্ষার দায়িত্ব কি শুধু বিজিবির, শুধু সেনাবাহিনীর, আমাদের যুবক তরুণদের নয়, আমাদের জনসাধারণের নয়? কাজে দেশ রক্ষা যারা করতে চান লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যান। এ লড়াই শক্তি সাহস বুদ্ধি বল চারটা গুণের একসাথে যদি অ্যাপ্লাই করতে পারেন, এই লড়াইয়ে বিজয় আসবে। ঠিক খালি শক্তি দেওয়া হবে না, বুদ্ধি লাগবে। শক্তি আর বুদ্ধি থাকলে হবে না, সাহসও লাগবে। শক্তি সাহস বুদ্ধি থাকলে হবে না, আরো অনেক দিক থেকে বল আমাদের থাকতে হবে, ঠিক কিনা বলেন? আসমানি বল, জমিনি বল, ঠিক কিনা? সব একসঙ্গে যখন প্রয়োগ হয়েছে বিজয় এসেছে, ঠিক কিনা বলেন? গেয়েছিলাম, লাইন মিলাবেন। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। শহীদের রক্ত ঝরে নাই?
হাটহাজারিতে ঝরে নাই? জোরে বলেন, সাপ্লাই ঝরে নাই? বায়তুল মোকাররমে ঝরে নাই? ব্রাহ্মণবাড়িয়া ঝরে নাই? আর এই তো মাত্র সেদিন ঢাকায় ঝরে নাই, সারা দেশে ঝরে নাই, রংপুরে ঝরে নাই। শহীদের রক্ত ধারায়, রক্ত ধারায় এদেশের জেলায় জেলায় বলি নাই, বিভাগে বিভাগে বলি নাই, শহরে শহরে বলি নাই, পাড়ায় পাড়ায় বলেছি। এদেশের পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায়, সময়ের আগে ডাকবেন, টানবেন, হেসরাবেন, কাজ হবে না। সময়ের মতো একটা ইশারা আসবে, লক্ষ আগুন উঠবে জ্বলে, ঠিক কিনা বলে? সেই লক্ষ আগুন একসঙ্গে জ্বলে উঠেছিল, ঠিক কিনা বলে? হ্যাঁ হ্যাঁ, লক্ষ আগুন একসঙ্গে জ্বলে উঠেছিল। 41 বছর তো অনেক পরের কথা, 41 সাল, 41 মিনিট টেকা যায় নাই, ঠিক কিনা বলেন? গিয়েছিলাম, ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। সামনে সময় আসছে, ঠিক কিনা বলেন? ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। বিজাতির নগ্ন চালে চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। আরো হুবহু মিলায় দেখেন, গিয়েছিলাম, আগের লাইন পরে লেখা না, 5 বছর আগে লেখা, অনেক জায়গায় অনেকের সামনে গাওয়া। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, যারা তখন ভাবছিল চিরকাল ক্ষমতায় থেকে যাবে, ঠিক কিনা বলেন? অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। অচিরেই, দেরি নাই, শিকড় শুদ্ধ, তাদের তখ্ত, তাদের সিংহাসন উল্টে যাবে, ঠিক কিনা বলা হয়েছিল কিনা বলেন? যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে, জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে। অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে। মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে।
সময়ের আগে কিছু হয় না। ভেজা লাকড়িতে আগুন দিবেন, চুলার ভিতরে ঠেলবেন, আগুন জ্বলবে না, ঠিক কিনা বলেন? কড়াইয়ের মধ্যে, চুলার মধ্যে কড়াইটা বসাই সাথে সাথে তেল ঢেলেই সাথে সাথে ডিম ভেঙে দিয়া দিলেন, ভাজা হবে? একটু সময় নিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে, গোটা মুসলিম জাতিকে, সারা পৃথিবী জুড়ে তাদের অন্তরগুলোকে আল্লাহ জুলুম, নির্যাতন, অত্যাচার, অনাচারের নিচে ফেলে দিয়ে আল্লাহ পাক আমাদের অন্তরগুলিকে শুকাতে শুকাতে শুকনা লাকড়ি বানাচ্ছেন। সময় মতো আগুন যেন তাড়াতাড়ি জ্বলে ওঠে, ঠিক কিনা? পৃথিবীর কোটি কোটি মুমিনের হৃদয় শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, আর কত নির্যাতন, মাতা নাসরুল্লাহ, ঠিক কিনা? এমন জ্বলন্ত, মানে এমন শুকনো কাঠে আল্লাহ পাক আমাদের হৃদয়গুলিকে লাকড়ি বানিয়ে ফেলতেছেন। ইমাম মাহদি যখন আসবেন, এটা এই একসঙ্গে দাউ দাউ করে জ্বলে উঠবে, ঠিক কিনা বলেন? এর আগেই জ্বলা শুরু হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ যখন তাকে সৃষ্টি করলেন, আল্লাহ যখন আমাদের আদি পিতা, আদি মানব, সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, খুব যত্ন করে সময় নিয়ে 120 বছর সময় নিয়ে সৃষ্টি করলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা সব সৃষ্টি করেছেন মাত্র 6 দিনে। কয় দিনে? ফি সিত্তাতি আইয়াম, কোরআন বলেছে মাত্র কয় দিনে? কিন্তু আদমকে সৃষ্টি করেছেন 120 বছর লাগিয়ে, বলেন সুবহানাল্লাহ। আর ঘাস, পাতা, তরু, লতা, ঠিক আছে, অন্যান্য এই জীব জানোয়ার আরো যা যা আছে বিভিন্ন রকমের, এইগুলিকে আল্লাহ সৃষ্টি করেছেন কোন হও, এমনি ফায়া কোন হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি মোটা দাগে 3 প্রকার। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? একটা হচ্ছে একেবারেই ক্ষণস্থায়ী সৃষ্টি। যত ক্ষণস্থায়ী সৃষ্টি, সকালে ফুল ফুটে বিকালে ঝরে যায়, অল্প অল্প হায়াত, সহজেই শেষ হয়ে যায়, মরে যায়, মিশে যায়, শুকিয়ে যায়। এই সমস্ত জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন কোন, কি বলেছেন? হও, সাথে সাথে হয়ে গেছে, কোন ফায়া কোন। দ্বিতীয় প্রকার হচ্ছে ক্ষণস্থায়ী নয়, দীর্ঘস্থায়ী, বলেন সুবহানাল্লাহ। দীর্ঘস্থায়ী সৃষ্টিগুলি, এইগুলিকে আল্লাহ পাক 6 দিন সময় নিয়ে সৃষ্টি করেছেন। হেকমত আল্লাহ জানেন। দীর্ঘস্থায়ী হচ্ছে আকাশ। আকাশ কি ভেঙে পড়ে গেছে? জমিন কি হারায় গেছে? সাগর, এই যে বড় বড় পর্বতমালা, এগুলি আল্লাহ পাক চন্দ্র, গ্রহ, নক্ষত্র, সৌরজগৎ 6 দিনে সৃষ্টি করেছেন। দীর্ঘস্থায়ী মানে এটা কিয়ামত সংঘটিত হলে সব ধ্বংস হবে, এর আগে না, ঠিক কিনা বলেন? তো দীর্ঘস্থায়ী হলো না এটা।
আরেকটা সৃষ্টি আল্লাহ পাক করেছেন চিরস্থায়ী, বলেন সুবহানাল্লাহ। এটা স্বল্পস্থায়ীও না, দীর্ঘস্থায়ীও না, চিরস্থায়ী। সেই চিরস্থায়ী সৃষ্টি হলাম আমরা আদম সন্তান, বলেন সুবহানাল্লাহ। কিভাবে চিরস্থায়ী? আমাদের মৃত্যু হয় না, হয় কি না? আমাদের মৃত্যু কি আমাদের শেষ, আমাদের ধ্বংস, আমাদের সমাপ্তি? এই জন্য চিরস্থায়ী আমরা। মৃত্যু হচ্ছে শীতের দিন আসছে, এসি বন্ধ, প্যাকেট করে রেখে দিছেন, এটা এসিটা কি বরবাদ, ধ্বংস, বাতিল, নাই হয়ে গেছে? নাকি গরমের দিন সুইচ দিলে আবার চলবে? এই মানব জাতিকে আল্লাহ পাক খালি বিদ্যুৎ সংযোগটা আলাদা করে করে শীতের দিনের পাংখা ফ্যানের মতো প্যাকেট করে করে কবরে রেখে দেন, অথবা যে যেখানে থাকে বাঘে খাইয়ে ফেললেও তার রূহটা কার কাছে চলে যায়? বিদ্যুৎ চলে যায়, বডিগুলো পরে থাকে, আবার সংযোগ দিতে দাঁড়ায় যাবে। কাজেই এটা দীর্ঘস্থায়ী, এটা নষ্ট হয় নাই, চিরস্থায়ী। চিরস্থায়ী কেন? জান্নাত জাহান্নামে যখন যাবেন তখন কি আর মৃত্যু আছে? জান্নাত জাহান্নামে শেষ আছে? কাজেই চিরস্থায়ী, চিরস্থায়ী, বলেন সুবহানাল্লাহ। এই চিরস্থায়ী সৃষ্টি আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন 120 বছর। মৌত কো সমঝা হে গাফিল ইখতিতাম জিন্দেগি, ये শাম জিন্দেগি হে সুবহ দাওয়াম জিন্দেগি। কবি বলেন মৃত্যুকে বোকা লোকেরা, হ্যাঁ, এই অমনোযোগী লোকেরা তারা মনে করে মৃত্যুই হচ্ছে শেষ। হারা, মৃত্যু তো শেষ নয়, জীবনের শেষ নয়, মৃত্যু হচ্ছে ইহকালীন জীবনের সন্ধ্যা আর পরকালীন অনন্তকালীন জীবনের সকাল মাত্র। ঠিক কিনা? কেন বলছি? আদমকে 120 বছরে সৃষ্টি করেছেন। সারা পৃথিবীর উপর ভাগ থেকে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে মাটি সংগ্রহ করেছেন, ভূপৃষ্ঠ জমিনের পিঠ থেকে চামড়া সংগ্রহ করেছেন, এটাকে 40 বছর বৃষ্টিতে ভিজিয়েছেন, এরপর 40 বছর রোদ্রে ঠনঠনে মাটির মতো, পোড়া মাটির মতো বানিয়ে ফেলেছেন। হ্যাঁ, সলসালিন কাল ফাখার কোরআনে এসেছে। সেই যে ঠনঠনে মাটি দিয়ে কি একটা মূর্তি হবে? কিছু বানানো যাবে? আদমকে বানানো যাবে? এই ঠনঠনে মাটিকে আবার প্রসেস করে বিভিন্ন সাগর, মহাসাগর, নদী, ঝর্ণা আল্লাহ পাক সংগ্রহ অল্প অল্প আনে, এনে এটাকে তৈরি করে একটা খামির বানিয়ে সেখান থেকে আদমকে সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। আদম যখন দাঁড়াইলেন, হ্যাঁ, এটা যে বলছেন না, আমার মাথা থেকে সব গেছে গা, অন্তর থেকে সব গেছে গা। আমি তো সব বলবো ইনশাল্লাহ, চিন্তা করবেন না, সব বলবো, আমার ধারাবাহিকতা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওই যে আদমকে তৈরি করলেন, করার পর ফেরেশতাদিকে বললেন আমার লেটেস্ট ভার্সন, আমার সবচাইতে উন্নত মানের আবিষ্কার, তাজিম করে সেজদা করো, আমার হুকুম, সম্মান প্রদর্শন করো। ঠিক কিনা বলেন? ফেরেশতারা সম্মান প্রদর্শন করলো, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। ইবলিস যুক্তি দেখাইলো, তর্ক করলো, আল্লাহ তাকে বিতাড়িত করলেন।
ইবলিশ আল্লাহ কাছে সুযোগ চাইলো, কিয়ামত পর্যন্ত আমাকে একটু অবসর দেন, আমাকে একটু রেহাই দেন, আমাকে একটু মুক্তি দেন, ছাড় দেন, আমি আপনার সব বান্দাকে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে জাহান্নাম ভরে ফেলবো, জান্নাতে নেওয়ার লোকই পাবেন না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ইবলিসকে খোদাদ্রোহীদের সর্দার হিসেবে ধরে ফেলা হলো, আদমকে মুমিনদের অধিনায়ক বানিয়ে দেওয়া হলো। ইবলিস এবং আদমকে বলা হলো যাও, পর্যায়ক্রমে দুনিয়ার স্টেডিয়ামে পাঠিয়ে দেওয়া হইল। আল্লাহ বললেন যাও, খেলা হবে। ঠিক কিনা? কি বললেন? যাও, খেলা হবে। খেলা হবে যারা বলতো তারা এখন আছে? খেলা হবে কি? খেলা তো হচ্ছে। এই পৃথিবীর জন্মলগ্ন থেকে, আদম জাতির, মানব জাতির জন্মলগ্ন থেকে খেলা হচ্ছে। একদিকে ইবলিসের নেতৃত্ব, আরেকদিকে আদমের নেতৃত্ব, ঠিক কিনা বলেন? একদিকে মুসা, একদিকে ফিরাউন, একদিকে নমরুদ, একদিকে ইব্রাহিম, একদিকে আবু জাহল, আবু লাহাব, একদিকে সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই খেলায় মুমিনদেরই বিজয় হয়েছে, ঠিক কিনা বলেন? সামনেও মুমিনদেরই বিজয় হইতে থাকবে, এর কোনো বিকল্প নাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক কিনা?